হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন video নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার একটা কোম্পানিতে আছি। কোম্পানিটার নাম হচ্ছে রেশমি, ঠিক আছে? পাইপের মধ্যে লেখা আছে সব পাইপে। কোম্পানিটার নাম হচ্ছে রেশমি। আর কি ফাইনালি আমাদের মানে লোডিংয়ের মানে কনফার্ম হয়ে গেছে, ফোন করে ডাকলো, লোডিং করতে চলে এলাম। এই যে যেখানে লোডিং হয় 8 নম্বরে পাঠিয়েছে, 8 নম্বরে চলে এলাম লোডিং করতে। এই যে হাইড্রাতে আপনার লোড দিচ্ছে। আর পাইপগুলো দেখুন কতগুলো পড়ে আছে এখানে। বিশাল বড় কোম্পানি, কোম্পানির শেষ নাই, বিশাল বড়। এরকম আরও 3-4টে পড়ে আছে ওদিকে, প্রচুর বড় কোম্পানি। দেখেন গাড়ি লোড দিচ্ছে কিভাবে, একটু বেতলা হলেই গাড়ি ভেঙে যাবে। আর ওই পাইপ যদি ছিঁড়ে যায় তো এই লোকটা মারা যেতে পারে, বুঝতে পারলে কি না? প্রচুর রিস্ক আছে এই লোড করা পাইপ, কত রিস্কে লোড করছে। বাই চান্স শিকল যদি ছিঁড়ে যায় তো একবারে গাড়ি মাড়ি সব ভেঙে যাবে একবারে। দেখুন আস্তে আস্তে আবার হাইড্রাতে নামাবে, ক্রেনে করে লোড হচ্ছে তোমার, ক্রেন হাইড্রা ওই একই বলে। দেখুন আস্তে আস্তে লোড হচ্ছে, পুরো ভিডিওটা দেখাচ্ছি তোমাদেরকে। আস্তে আস্তে দুজনে ইশারা ইশারায় হচ্ছে আর লোড হচ্ছে, আরামসে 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 লোড হচ্ছে সব। না জানি এখনই ভেঙে যাবে বডি মডি আমার গাড়ি, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন। শিকলগুলো সব খুলে দিল, আবার তুলে দিচ্ছে। শিকলগুলো খোলা হয়ে গেল, ওটা সেটিং হয়নি এখনো, ওটা বসাচ্ছে। বসানোর পরে এদিকে ক্রেনটা তুলে নেবে। রাতের লোডটা হচ্ছে পাইপটা। সারাদিন বসেছিলাম লোড হয়নি, দিয়ে রাতে লোড হচ্ছে। বাঁ দিকটা দেখিয়েছিলাম, এবার ডান দিকটা দেখেন কত পাইপ পড়ে আছে, প্রচুর পাইপ পড়ে আছে, শেষ নাই পাইপে, প্রচুর পাইপ। তার বাদে চলে আসলাম আমরা পার্কিংয়ে। পার্কিংয়ে মেলা গাড়ি লোড হয়ে আছে, প্রচুর প্রচুর গাড়ি লোড হয়ে আছে। এগুলো সব বড় বড় টিলার লোড হয়ে আছে, যেগুলো আরও মোটা পাইপ, সেগুলো টিলারে লোড করেছে। ওগুলো পুরো সব কোম্পানি।
সব কোম্পানি, ওটা কোম্পানি মেন অফিস, যেখানে সিইওরা থাকে, ওটা কোম্পানি মেন অফিস। এখানে সব আমরা দাঁড়িয়ে আছি, ঠিক আছে, এখানে সব দাঁড়িয়ে আছি। বলতে পারো বন্ধুরা, প্রচুর প্রচুর গাড়ি লোড হয়েছে পার্কিংয়ে, প্রচুর গাড়ি লোড হয়েছে। এখনও চালান পাইনি, কেউ বেরোয়নি, কেউ কাটা হয়নি, এরকম হয়ে আছে। তার মধ্যে চলে আসলাম উড়িষ্যার রাস্তাতে, এক জায়গায় রান্না বান্না করছি, রান্না করা ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। এটা আমাদের সাথেরই গাড়ি, এটা আমি চালাই না, এটা অন্যজন চালায়। এটা ফাঁকা জায়গায় লাগিয়ে রান্না করছি। এই গাড়িতে মানে ভাতটা রান্না হচ্ছে, যে ভাতটা হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছে। আর ওই গাড়িতে তরকারি হবে, তোমাকে দেখাচ্ছি সবাইকে। ওই গাড়িতে তরকারি হচ্ছে। এখানটায় আমি দাঁড়িয়ে আছি, এখানে সব বালতি বাগারা পড়ে আছে। সাইডে ভিউটা দেখুন, পাহাড়, এই পাহাড়। এটা আমার গাড়ি, দেখো, এই দিয়ে রান্না বান্না চলছে, ঠিক আছে। রান্না খুলে দেখাবে, দেখো আমার হেল্পার। আপনারা দেখতে থাকুন। চিকেন হচ্ছে, চিকেন রান্না হচ্ছে। ফাইনালি চলে এলাম একটা ব্রিজের উপর। এটা এমন একটা ব্রিজ, বিশাল বড় ব্রিজ। আমি ভিডিওটা একটু স্পিড করে দিব তো দেখবেন, প্রচুর বড় ব্রিজটা, প্রায় 4 থেকে 5 কিলোমিটার হবে ব্রিজটা। গাড়ি তো কমসে কম 60 60 60 60 চলছে গাড়ি। ব্রিজের উপরেও 60 60 60 60 চলছে। প্রচুর বড় ব্রিজটা, বিশাল বড় প্রচুর বড় ব্রিজটা, প্রচুর পানি ব্রিজের মধ্যে। সামনের দিকে দেখতে পাচ্ছেন ক্যামেরাতে আসছে না, এত বড় ব্রিজ, বিশাল বড় ব্রিজ। এবারে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর বড় ব্রিজটা। ব্রিজটা দেখেন, আমাদেরকে না দেখালে আমরা তো বুঝতে পারবো না। ভিডিওটা একটু স্পিড করা হয়ে গেছে, স্পিড করে দিয়েছি, মানে অনেক বড় ব্রিজ তো, ওই জন্য একটু স্পিড করে দিয়েছি। দেখতে থাকুন। এখানে ব্রিজটা মোটামুটি লাস্ট পর্যায়ে চলে এসেছি, এর অংশগুলা।
এগুলা ব্রিজের নিচে।
ওটা রেল ব্রিজ বটে। দেখতে থাকুন, সাথে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে।
বিশাল বড় ব্রিজ, মানে 5 থেকে 6 কিলোমিটার হবে ব্রিজটা, 4, 5, 6 কিলোমিটার এরকম হবে ব্রিজটা। বিশাল বড় ব্রিজটা, শেষই হয় না। দেখতেই পাচ্ছেন, চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি, শেষই হচ্ছে না। এবারে মোটামুটি লাস্ট পর্যায়ে চলে এসেছি, ঠিক আছে। এবারে মোটামুটি লাস্ট পর্যায়ে চলে এসেছি, শেষ অবধি। আবার চলে আসলাম তোমার হায়দ্রাবাদ 150 কিলোমিটার পিছনে দাঁড়িয়ে একটা পেট্রোল পাম্পে, মানে আবার রান্না বান্না চলছে। সন্ধেবেলা করে ছাড়বো, দিয়ে তোমার রাতে রাতে ঢুকে যাবো ওখানে গাড়ি খালি করার জন্য। ফাইনালি হায়দ্রাবাদ পৌঁছে গিয়েছি। পৌঁছে যাওয়ার পর গাড়ি খালি হবে, তার জন্য ক্রেন এসেছে। দেখুন কীভাবে খালি করে, খালি করাটাও দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। কীভাবে খালি করে দেখেন, খালি হচ্ছে। প্রথমে এক মাথা উঁচু করে নিল, তারপরে নিচে একটা বেল ঢোকাবে, না একটা দুটো বেল। ক্রেনের ড্রাইভার হাই করছে, ক্রেন অপারেটরটা ফাইনালি উঠিয়ে নিয়ে যাচ্ছে, পাইপগুলো উঠিয়ে নিয়ে যাচ্ছে। প্রচুর ধীরে ধীরে নিয়ে আসছে, একটা স্লিপ হয়ে গেলে সব গোটাই পড়ে যাবে, এরকম অবস্থা। ধীরে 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 নিয়ে আসছে। দেখতে থাকো, সাথে থাকো।
নামাচ্ছে, আস্তে আস্তে নামাচ্ছে। আর রাস্তা প্রচুর গাড়ি যাওয়া, সাইড পানে মেলা গাড়ি যাচ্ছে, মেন রোড না। এই জায়গাটা রাখবে, ফাঁকা জায়গাটা, ফাঁকা জায়গাটায় নামিয়ে দিল, ঠিক আছে। এই লাস্ট পর্যায়ে চলে এসেছি আমাদের গাড়ি খালি করা। এটা একবার নামিয়ে দিলেই আমাদের গাড়ি খালি হয়ে যাবে সবটাই, ঠিক আছে, সবটাই গাড়ি খালি হয়ে যাবে। এটা লাস্ট, আর নাই, পুরো গাড়ি আমাদের খালি হয়ে গেল, ঠিক আছে। এই যে খালি করেছিল, বলছে ভিডিওটা হোয়াটসঅ্যাপে দিও আমাকে, ঠিক আছে। আমি এই যে ডাঁসাগুলো এইগুলো তুলছি গাড়িতে, ঠিক আছে। তারপর চলে আসলাম আপনার হোটেলে বিরিয়ানি খেতে। তারপর দেখো বিরিয়ানিটা কেমন, আন্ডা চিকেন দুই, মানে একসাথে দুটোই থাকবে আর কি। সব বসে আছি, video করছে। দুটো গাড়ি একজন একসাথে ছিলাম, তার জন্য আর কি একসাথে সবাই খেতে এসেছি। তখন প্রায় বাজে 2টোর মতো বাজে। খাওয়া দাওয়া শেষ করে তারপর চলে এলো একটা থামস আপ নিয়ে, থামস আপ আর জলজিরা। জলজিরাগুলো ভরছে গ্লাসে গ্লাসে, জলজিরাগুলো গ্লাসে গ্লাসে ভরছে। তারপর থামস আপটা ঢালবে, এবার থামস আপটা ঢালছে, থামস আপটা ঢালা হচ্ছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সব কিছু দেখতেই পাচ্ছ। থামস আপটা ঢালা হচ্ছে ধীরে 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 ধীরে। ফুল করছে আবার কমে গেছে, ফুল করছে আবার কমে গেছে, এরকম অবস্থা। ওটা বেশি হয়ে গেল ঢালা।
করবে চিয়ার্স সব নিল, দিয়ে এবার চিয়ার্স হবে, চিয়ার্স। সব ফাইনালি খাচ্ছে, সব ইসের দলগুলো সব খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে এবার গাড়ির দিকে রওনা। গাড়ির দিকে যাচ্ছি। গাড়িটা যাওয়ার জন্য এদিকে রাস্তা নাই, এদিকে একটা শর্টকাট রাস্তা আছে, এখানে একটা রড ভাঙা আছে, এইটা দিয়ে যাওয়া আসা করে সব। এটা দিয়ে আমরাও পেরিয়ে যাচ্ছি, ঠিক আছে, এটা দিয়ে আমরা পেরিয়ে যাচ্ছি। আমি সবারই লাস্টে পেরোলাম। যাচ্ছি কাদায় কাদায়, একটু কাদা হয়ে আছে এখানটা, তাও কাদা কাদায় যাচ্ছি। ফাইনালি গাড়ির কাছে আর চলে এসেছি। এটা একটা খেলার স্টেডিয়াম বটে, মানে ওইদিকে সব বসার লোকগুলোর মতো, ওইদিকে বসার জায়গা আছে, ওইদিকে খেলার। এখানে সব আরো সব পাইপ পড়ে আছে। এখানে অফিস, এটা অফিস, এখানেই সব থাকে। ওইখান থেকে পেরিয়ে এলাম আমরা, দেখতেই পাচ্ছ আমাদের গাড়ি ফাইনালি গাড়িটা একটু বেঁকে দেবে, তার জন্য চাপলো। বলছে আমরা চা করে খাই গাড়িতে, মানে আর কি বলছে ভিডিওর মধ্যে, বলছে গাড়িটা একটু বেঁকে দিই, ঠিক আছে। তা আমার গাড়ি হচ্ছে আগে দাঁড়িয়ে আছে, দেখবে দেখাচ্ছি বন্ধুরা। এই তো এটা হচ্ছে আমার গাড়ি, এটা আমার গাড়ি। আমি এখন।